আজকে আপনাদের দেখাবো কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন ফেসবুকে। ফেসবুক শুধু এমনিতেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেয় না। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য আপনাদের একটা ইন্টারেস্ট ফর্ম পূরণ করতে হবে। কিভাবে সেই ইন্টারেস্ট ফর্ম পূরণ করবেন আজকে সেটা দেখাবো। প্রথমে প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে এসে থ্রি ডটে ক্লিক করে আপনাদের প্রোফাইল লিঙ্কটা এখান থেকে কপি করে নিতে হবে। তারপর গুগলে লিখে সার্চ দিবেন ফেসবুক কন্টেন্ট। ফেসবুক কন্টেন্ট লিখে সার্চ দেওয়ার পর প্রথমেই যে আমাদের ওয়েবসাইটটা আসতেছে এখানে ক্লিক করতে হবে। এটা ফেসবুকের একটা অফিসিয়াল ওয়েবসাইট। ওয়েবসাইটটা একটু লোড নিবে। তারপরে আপনাদের যে কাজটি করতে হবে, এইখানে I am interested, এইখানে সবার উপরে I am interested এই লেখায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখেন এখানে ইমেল অ্যাড্রেস আছে। ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিবেন এবং ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, এখানে সেই যে কপি করা আমাদের প্রোফাইল লিঙ্কটা ছিল এটা এখানে পেস্ট করে দিতে হবে। তারপর আপনার যদি আদার সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাকাউন্ট থাকে, যেমন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এগুলো এখানে দিয়ে let's do this এখানে ক্লিক করে দিতে হবে। যদি আপনাদের আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট না থাকে তাহলে এটি স্কিপ করতে পারেন। তো এই কাজটি করলে আশা করা যায় যে ফেসবুক আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন দিবে। এর বাইরেও আপনাদের প্রতিদিন উচিত স্টোরি দেয়া, নিয়মিত ছবি ভিডিও ছাড়া। তাহলে তারপর আপনার আপনারা যদি এভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইন্টারেস্ট ফর্মটা পূরণ করেন তাহলে আশা করা যায় সাত দিনের ভিতরেই আপনাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতে পারে। ধন্যবাদ। চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে এমন ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ।